আজকে গাছে দেখতেছেন ফুল দিয়ে বইরা গেছে। এটা হলো হলুদ ড্রাগন, এটা বাড়ি এক, ওই যে একটা বাড়ি একের এক গাছে তিনটা ফুল ফুটছে, আর একটাতে ফুটবো। আর এই যে এটা ভিয়েতনামি জায়েন্ট, এটা থাই রেড, এটাও ভিয়েতনামি জায়েন্ট এর ফুল। আর এই সাইডে আছে এই যে থাই রেডের ফুল। আর এই যে একটা আছে এই সাইডে ইয়েলো আছে, আর যে বাড়ি এক আছে, এই আছে মেক্সিকান রেড। আর ওই যে আছে ওটা কি জানি না, যার নাম জানি না, নাম মন নাই, নাম জানি না, মন নাই কি। আর এদিকে আছে এই যে কি গো, হ্যাঁ, এটার নাম আমেরিকান হোয়াইট বিউটি। দেখতেছেন অনেকগুলো ফুল ফুটছে আর অনেক গ্রানে বেড়ে গেছে ফুল দিয়ে। ফুল আরও ফুটবে খুব শীঘ্রই, এগুলো খুব শীঘ্রই ফুটবে, রেডি হয়ে গেছে ফুল আর ফুল।